আপনার যখনই কোনো কিছুর দরকার হবে, প্রয়োজন পড়বে, তখন এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাবেন।
আপনার যখনই কোনো কিছুর দরকার হবে, প্রয়োজন পড়বে, তখন এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাবেন।
এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া মঞ্জুর করে।
এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া মঞ্জুর করে।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, শুধু আপনি আর আমি কেন, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কিছু প্রয়োজন পড়তো এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাইতো।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, শুধু আপনি আর আমি কেন, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কিছু প্রয়োজন পড়তো এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাইতো।
আমাদের রব তো এমন রব, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আমাদের রব তো এমন রব, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া নাওম।
আমাদের আল্লাহ তো তিনি যিনি ঘুমান না, তন্দ্রাও যান না, যিনি বুড়াও হন না, দুর্বলও হন না, যিনি তিনি আগে যেমন ছিলেন এখনো তেমন আছেন, অনন্ত অসীমকাল তেমন থাকবেন, দুর্বল হবেন না, ঘুমাবেনও না।
আমাদের আল্লাহ তো তিনি যিনি ঘুমান না, তন্দ্রাও যান না, যিনি বুড়াও হন না, দুর্বল হন না, যিনি তিনি আগে যেমন ছিলেন এখনো তেমন আছেন, অনন্ত অসীমকাল তেমন থাকবেন, দুর্বল হবেন না, ঘুমাবেন না।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ তো ঘুমাবেন দূরের কথা, তন্দ্রাও যায় না।
আল্লাহ তো ঘুমাবেন দূরের কথা, তন্দ্রাও যায় না।
মুসা পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ আপনি না ঘুমিয়ে কেমনে থাকেন?
মুসা পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ আপনি না ঘুমিয়ে কেমনে থাকেন?
আল্লাহ তাআলা বলে, মুসা এমনি থাকি।
আল্লাহ তাআলা বলে, মুসা এমনি থাকি।
বলে না, আল্লাহ বলেন কেমনে থাকেন?
বলে না, আল্লাহ বলেন কেমনে থাকেন?
আল্লাহ তাআলা বললেন, মুসা আগামীকাল আসবে, তুর পাহাড়ে একটা কাচের গ্লাসে করে এক গ্লাস পানি নিয়ে আসবে।
আল্লাহ তাআলা বললেন, মুসা আগামীকাল আসবে, তুর পাহাড়ে একটা কাচের গ্লাস করে এক গ্লাস পানি নিয়ে আসবে।
মুসা পয়গম্বর কাচের গ্লাসে পানি নিয়ে তুর পর্বতে গেলেন।
মুসা পয়গম্বর কাচের গ্লাসে পানি নিয়ে তুর পর্বতে গেলেন।
আল্লাহ তাআলা বললেন, মুসা ডান হাতে নাও, তালুতে নিয়ে দাঁড়িয়ে থাকো।
আল্লাহ তাআলা বললেন, মুসা ডান হাতে নাও, নিয়ে দাঁড়িয়ে থাকো।
মুসা পয়গম্বর কাচের গ্লাস পানি ভর্তি ডান হাতের তালুতে নিয়ে দাঁড়িয়ে রইলেন লম্বা সময়।
মুসা পয়গম্বর কাচের গ্লাস পানি ভর্তি ডান হাতের তালুতে নিয়ে দাঁড়িয়ে রইলেন।
হঠাৎ করে চোখের মধ্যে ঘুম চলে এলো, হাত থেকে গ্লাস পড়ে গেল, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, পানি পড়ে গেল।
সময় হঠাৎ করে চোখের চলে এলো, হাত থেকে গ্লাস পড়ে গেল, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, পানি পড়ে গেল।
কিছুক্ষণ পর ঘুম থেকে জাগলো, জেগে শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে বলে, আল্লাহ একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই হাত থেকে গ্লাস পড়ে গিয়ে ভেঙে গেছে।
কিছুক্ষণ পর থেকে জাগলো, জেগে শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে বলে, আল্লাহ একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই হাত থেকে গ্লাস পড়ে গিয়ে ভেঙে গেছে।
আল্লাহ বলে, মুসা একটু সময় তুমি দাঁড়িয়ে থাকতে পারলে না, হাত থেকে গ্লাস পড়ে গেল, ভেঙে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
আল্লাহ বলে, মুসা একটু সময় তুমি দাঁড়িয়ে থাকতে পারলে না, হাত থেকে গ্লাস পড়ে গেল, ভেঙে গেল, হয়ে গেল।
আর আমি রব যদি ঘুমাই গোটা দুনিয়া চিন্তা কর কি অবস্থা হবে।
আর আমি রব যদি ঘুমাই গোটা দুনিয়া চিন্তা অবস্থা হবে।
এই জন্য আল্লাহ তাআলা ঘুমায় না।
এই জন্য আল্লাহ তাআলা ঘুমায় না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা বান্দি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকে, আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার কি লাগবে বলো?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা বান্দি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকে, আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার কি লাগবে বলো?
সত্তর বার আল্লাহ জবাব দেয়, বান্দা তোর কি লাগবে বল, দেওয়ার জন্য আমি হাজির।
সত্তর বার আল্লাহ জবাব দেয়, বান্দা তোর কি লাগবে বল, আমি হাজির।
একবার যদি কেউ আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আল্লাহ সত্তর বার জবাব দিয়ে দেয়।
একবার যদি কেউ আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আল্লাহ সত্তর বার জবাব দিয়ে দেয়।
এই জন্যে যখন কোনো কিছুর প্রয়োজন হবে এই ছোট্ট জিকিরটি করবেন, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত।
এই জন্য যখন কোনো কিছুর প্রয়োজন হবে এই ছোট্ট জিকিরটি করবেন, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত।
হায় আল্লাহ, আপনি আমার হাজত পূর্ণ করে দেন, আমার প্রয়োজন মিটায়া দেন, আমি অসুস্থ সুস্থ করে দেন, আমি বিপদের মধ্যে আছি বিপদ দূর করে দেন, আল্লাহ পেটে ক্ষুধা খাবার না রিজিকের ব্যবস্থা করে দেন, যে কোনো সমস্যার মধ্যে পড়ে ইয়া কাদিয়াল হাজাত বলে যখন আল্লাহর কাছে আপনি চাবেন, এই জিকিরটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই দিন দুনিয়ার যত হাজত আছে সমস্ত হাজত আল্লাহ পূরণ করে দেবে।
হে আল্লাহ আপনি আমার হাজত পূরণ করে দেন, আমার মিটায়া দেন, আমি অসুস্থ সুস্থ করে দেন, আমি বিপদের মধ্যে আছি দূর করে দেন, আল্লাহ পেটে ক্ষুধা খাবার না ব্যবস্থা করে দেন, যে কোনো সমস্যার মধ্যে পড়ে ইয়া কাদিয়াল হাজাত বলে যখন আল্লাহর কাছে আপনি চাবেন, এই জিকিরটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই দিন যত হাজত আছে হাজত
যত হাজত আছে, যত প্রয়োজন আছে, যত চাহিদা আছে যাবেন একমাত্র আল্লাহর কাছে।
যত হাজত আছে, যত প্রয়োজন আছে, যত চাহিদা আছে যাবেন একমাত্র আল্লাহর কাছে।
আমাদের বদনসিব, আমরা অনেক সময় মাজারে গিয়ে অনেক কিছু চাই, বিদেশের বিষয় মাজারে গিয়ে চাই, আমরা মাজারে গিয়ে সন্তান চাই, সুখ শান্তি চাই, ব্যবসায় উন্নতি চাই।
আমাদের বদনসিব, অনেক সময় মাজারে গিয়ে অনেক কিছু চাই, বিদেশের বিষয় মাজারে গিয়ে চাই, আমরা মাজারে গিয়ে সন্তান চাই, চাই, ব্যবসায় উন্নতি চাই।
আমরা যাদের বিবাহ ঠিক মতো হয় না মাজারে গিয়া চাই।
আমরা যাদের বিবাহ ঠিক মতো হয় না মাজারে গিয়ে চাই, অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল-মাইয়িতু ফি কবরিহি কাল-গারিকি মিনাল বাহর।
অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিকু মিনাল বাহার। সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যেমন বিপদ, একটা কবরবাসী তেমন বিপদে আছে, সে তোমাকে কিভাবে সাহায্য করবে?
সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যেমন বিপদ, কবরবাসী তেমন বিপদে আছে, সে তোমাকে কিভাবে সাহায্য করবে?
যখনই কোনো কিছু দরকার হবে আল্লাহর কাছে চাবেন।
যখনই কোনো কিছু দরকার হবে আল্লাহর কাছে যাবেন।
আল্লাহ তো আগে ঘোষণা দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ তো আগে ঘোষণা দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আমি আল্লাহ আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণীদের প্রাণীদেরকে রিজিক দিয়ে থাকি, মানব জাতিকে আল্লাহ রিজিক দেন, পশু পাখিকে আল্লাহ তাআলা রিজিক দেয়।
আমি আল্লাহ আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণীদের প্রাণীদেরকে রিজিক দিয়ে থাকি, আল্লাহ রিজিক দেন, পশু আল্লাহ তাআলা রিজিক দেয়।
দেখেন না অনেক দিন বৃষ্টি হয় না, কত মানুষ কান্নাকাটি করতেছে, তারপর বৃষ্টি নামাতে পারে না।
দেখেন না অনেকদিন বৃষ্টি হয় না, কত মানুষ কান্নাকাটি করতেছে, তারপর বৃষ্টি নামাতে পারে না।
আল্লাহ বোঝাচ্ছে সবকিছু মালিক আল্লাহ।
আল্লাহ বোঝাচ্ছে সবকিছু মালিক আল্লাহ।
কত পীর মাশায়েখরা দেখলাম দোয়া করলো, কই বৃষ্টি আসতেছে না।
মাশায়েখরা দেখলাম দোয়া করলো, ওই বৃষ্টি আসতেছে না, কত ওলিয়া উলিয়ারা দোয়া করতেছে, বৃষ্টি আসতেছে না।
কত ওলিয়া উলিয়ারা দোয়া করতেছে, বৃষ্টি আসতেছে না। এর মানে বোঝা যায় সব কিছুর মালিক আল্লাহ।
এর মানে বোঝা যায় সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহ বৃষ্টি না দিলে দুনিয়ার কারো দ্বারা সম্ভব না।
আল্লাহ বৃষ্টি না দিলে দুনিয়ার কারো দ্বারা সম্ভব।
এই জন্যে যখন কোনো কিছুর প্রয়োজন হবে, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, এই জিকিরটি বেশি বেশি করবেন।
এই জন্য যখন কোনো কিছুর প্রয়োজন হবে, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, এই বেশি বেশি করবেন।
যে ব্যক্তি এই জিকির যত বেশি বেশি করবে, আল্লাহ তাআলা তত বেশি তার হাজতগুলোকে পূর্ণ করে দিবে।
যে ব্যক্তি এই জিকির যত বেশি বেশি করবে আল্লাহ তাআলা তত বেশি তার হাজত করে দিবে।
মানুষের কাছে না, চাবেন তো আল্লাহর কাছে।
মানুষের কাছে না, চাবেন তো আল্লাহর কাছে, সাজদা করে চাবেন, রুকুতে গিয়ে চাবেন, চোখের পানি ছেড়ে হাত তুলে দোয়া করে মোনাজাতের মধ্যে কান্না করবেন, তুমি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ সাহায্য করতে পারে না।
সাজদায় পড়ে চাবেন, রুকুতে গিয়ে চাবেন, চোখের পানি ছেড়ে হাত তুলে দোয়া করে মোনাজাতের মধ্যে কান্না করবেন, মালিক তুমি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ সাহায্য করতে পারে না। যখন আপনি আল্লাহর কাছে চাবেন, ইয়া কাদিয়াল হাজাত বলে বলে কান্না করবেন, আসমানের মালিক আপনার চোখের পানি সহ্য করতে পারবে না।
যখন আপনি আল্লাহর কাছে যাবেন, ইয়া কাদিয়াল হাজাত বলে বলে কান্না করবেন, আসমানের মালিক আপনার চোখের পানি সহ্য করতে পারবে না।
গালের মধ্যখানে আসার আগেই আপনার যা চাহিদা আল্লাহ সব চাহিদা মঞ্জুর করে নেবে।
গালের মধ্যখানে আসার আগেই আপনার যা চাহিদা সব চাহিদা মঞ্জুর করে নেবে।
চাবেন তো আল্লাহর কাছে, দুনিয়ার কারো কাছে চাওয়ার দরকার।
যাবেন তো আল্লাহর কাছে, দুনিয়ার।